আজ আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের সকলের জীবনেই কম বেশি প্রভাব ফেলে। সেটা হলো পরিবর্তন। জীবন মানেই পরিবর্তন। আর এই পরিবর্তনের পথে আমরা অনেকেই দিশেহারা হয়ে যাই, ভয় পাই অথবা দ্বিধাগ্রস্ত হই। কিন্তু সত্যি বলতে জীবনকে সুন্দর ও সার্থক করে তোলার চাবিকাঠি লুকিয়ে আছে এই পরিবর্তনের মধ্যেই। আমরা অনেকেই একটা স্থিতিশীল জীবন চাই, যেখানে কোনো ঝুঁকি নেই, কোনো অনিশ্চয়তা নেই। কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখলে বুঝবেন, নদীর জল যেমন স্থির থাকলে দূষিত হয়ে যায়, তেমনি জীবনও যদি এক জায়গায় থেমে থাকে তবে তাতে একঘেয়েমি আর অসন্তোষ বাসা বাঁধে। নতুনত্বের স্বাদ পেতে হলে, সাফল্যের শিখরে পৌঁছাতে হলে কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আসাটা জরুরি। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনটা আমরা কিভাবে আনব? রাতারাতি সবকিছু বদলে ফেলা তো আর সম্ভব নয়, তাই কিছু ধাপে ধাপে আমরা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারি। আজ আমি সেই রকম কিছু গুরুত্বপূর্ণ দিক আপনাদের সাথে শেয়ার করব। এক, নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন। জীবনে পরিবর্তন আনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজেকে জানা। আপনার ভালো লাগা, খারাপ লাগা, স্বপ্ন, আকাঙ্ক্ষা, এই সব কিছু সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। বাইরের জগতের কোলাহল অনেক সময় আমাদের ভেতরের শান্ত কণ্ঠস্বরকে চাপা দিয়ে দেয়। তাই প্রতিদিন কিছু সময় একা থাকুন, নিজের সাথে কথা বলুন, ভাবুন আপনি আসলে কি চান, কোন পথে হাঁটতে চান। অন্যের চাপানো স্বপ্ন নয়, বরং আপনার নিজস্ব স্বপ্নগুলোকে খুঁজে বের করুন। দুই, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় কোনো পরিবর্তন আনতে হলে প্রথমে ছোট ছোট কিছু লক্ষ্য নির্ধারণ করা জরুরি। ধরুন আপনি স্বাস্থ্য ভালো করতে চান, একদিনে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম না করে প্রথমে প্রতিদিন সকালে পনেরো মিনিট হাঁটতে শুরু করুন। অথবা আপনি নতুন কোনো দক্ষতা শিখতে চান, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট সেই বিষয়ে চর্চা করুন। ছোট ছোট এই পদক্ষেপগুলোই একসময় বড় পরিবর্তনে রূপ নেবে। মনে রাখবেন, বুন্দ বুন্দ করকে হি সাগর ভরতা হ্যায়। তিন, ভয়কে জয় করুন। পরিবর্তনের পথে সবচেয়ে বড় বাধা হল ভয়। নতুন কিছু শুরু করতে ভয় লাগে, ব্যর্থ হওয়ার ভয়, সমালোচিত হওয়ার ভয়, এই ধরনের নানা ভয় আমাদের আঁকড়ে ধরে রাখে। কিন্তু সত্যি বলতে ভয়কে জয় না করলে জীবনে এগোনো যায় না। ভয়কে মোকাবিলা করার সবচেয়ে ভালো উপায় হলো সেই কাজটা করেই ফেলা। প্রথমবার হয়তো একটু কঠিন লাগবে, কিন্তু বিশ্বাস করুন, একবার যখন আপনি ভয়ের ব্যারিয়ারটা ভাঙতে পারবেন, তখন দেখবেন সবকিছু কত সহজ হয়ে গেছে। চার, নতুনত্বের জন্য প্রস্তুত থাকুন। জীবন সবসময় আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসে। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো অপ্রত্যাশিত সুযোগ, আবার কখনো কঠিন চ্যালেঞ্জ। এই নতুনত্বের সাথে মানিয়ে নেওয়ার মানসিকতা থাকতে হবে। আঁকড়ে ধরে থাকা পুরনো ধ্যান ধারণা বা অভ্যাসের বেড়াজাল ভেঙে ফেলতে হবে। ওপেন মাইন্ডেড হতে হবে, নতুন আইডিয়াকে স্বাগত জানাতে হবে। মনে রাখবেন, পরিবর্তনই প্রকৃতির নিয়ম। পাঁচ, ইতিবাচক মানুষের সাথে থাকুন। আমাদের আশেপাশে যারা থাকে তাদের প্রভাব আমাদের জীবনে অনেক বেশি। তাই চেষ্টা করুন এমন মানুষের সাথে থাকতে যারা ইতিবাচক, যারা আপনাকে উৎসাহিত করে, যারা আপনার স্বপ্নে বিশ্বাস রাখে। নেতিবাচক চিন্তাভাবনার মানুষজন সবসময় আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাদের থেকে দূরে থাকুন এবং এমন একটা সার্কল তৈরি করুন যেখানে আপনি সবসময় অনুপ্রাণিত বোধ করবেন। ছয়, ব্যর্থতাকে ভয় পাবেন না। পরিবর্তনের পথে ব্যর্থতা আসাটা স্বাভাবিক। কোনো নতুন কাজ শুরু করলে বা কোনো নতুন পথে হাঁটলে হোঁচট লাগতেই পারে, কিন্তু এই ব্যর্থতা মানেই শেষ নয়, বরং ব্যর্থতা হল সাফল্যের পথে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। ভুল থেকে শিখুন, নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করুন এবং নতুন উদ্যমে আবার শুরু করুন। মনে রাখবেন, অ্যাডিসন হাজার বার চেষ্টা করার পরই বিদ্যুতের বাল্ব আবিষ্কার করতে পেরেছিলেন। সাত, ধৈর্য ধরুন। কোনো বড় পরিবর্তন একদিনে আসে না, এর জন্য সময়ের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। হয়তো প্রথম কিছুদিন আপনি কোনো উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাবেন না, কিন্তু হতাশ হবেন না। লেগে থাকুন, নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। সময়ের সাথে সাথে আপনি অবশ্যই কাঙ্ক্ষিত পরিবর্তন দেখতে পাবেন। বন্ধুরা, জীবন একটা সুন্দর জার্নি। এই জার্নিতে অনেক বাঁক আসবে, অনেক চড়াই উতরাই থাকবে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি পরিবর্তনই আপনাকে নতুন কিছু শেখাবে, নতুন করে নিজেকে চিনতে সাহায্য করবে। তাই ভয় না পেয়ে, দ্বিধা না করে পরিবর্তনকে আলিঙ্গন করুন, নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করুন এবং এগিয়ে যান আপনার স্বপ্নের দিকে। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই নিজেদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। শুধু প্রয়োজন একটু সাহস, একটু চেষ্টা আর অদম্য ইচ্ছাশক্তি। পরিশেষে এটাই বলার, জীবন নদীর মতো বহমান, স্রোতের সাথে গা ভাসিয়ে নতুনত্বের আহ্বানে সাড়া দিন। ভয় আর দ্বিধাকে জয় করে নিজের ভেতরের সম্ভাবনাকে আবিষ্কার করুন। প্রতিটি পরিবর্তনই আপনার জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। বিশ্বাস রাখুন নিজের উপর আর এগিয়ে চলুন সেই ভবিষ্যতের দিকে যা আপনি সত্যিই চান। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, পরিবর্তন কিন্তু থেমে থাকার জন্য আসে না, বরং আমাদের আরও শক্তিশালী করে তোলার জন্য আসে। ঝড়ে যেমন দুর্বল গাছ ভেঙে যায়, কিন্তু শক্তিশালী গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, তেমনি জীবনের কঠিন পরিবর্তনগুলো আমাদের ভেতরের দৃঢ়তাকে আরও মজবুত করে তোলে। আমাদের অনেকেরই অভ্যাস হল পুরনো দিনের স্মৃতি আঁকড়ে ধরে থাকা, পরিচিত গণ্ডির বাইরে বের হতে না চাওয়া। কিন্তু ভাবুন তো, একটা বীজ যদি মাটির নিচে নিজেকে আবদ্ধ করে রাখে, তবে কি সে কখনো বিশাল বৃক্ষ হতে পারবে? ঠিক তেমনই জীবনের নতুন অভিজ্ঞতা আর সুযোগগুলোকে গ্রহণ না করলে আমাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতি আসা কঠিন। পরিবর্তনের পথে অনেক বাধা আসবে, অনেক সমালোচনা শুনতে হবে। হয়তো আপনার কাছের মানুষও আপনার নতুন উদ্যোগকে প্রথমে ভালোভাবে নাও নিতে পারে, কিন্তু বিশ্বাস রাখুন নিজের লক্ষ্যের ওপর। মনে রাখবেন, যারা ইতিহাস তৈরি করেছেন তাদের পথ কখনোই মসৃণ ছিল না। সবশেষে একটা কথাই বলবো, জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করতে হলে পরিবর্তনের সাথে বন্ধুত্ব পাতান, নতুনকে আলিঙ্গন করুন, ঝুঁকি নিতে ভয় পাবেন না, কারণ জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই পরিবর্তন আর নতুনত্বের অভিজ্ঞতার মধ্যেই। এগিয়ে যান, নিজের জীবনকে নতুন রঙে রাঙিয়ে তুলুন।
আমরা এতক্ষণ জীবন পরিবর্তনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম। একটা বিষয় স্পষ্ট, পরিবর্তন সহজ নয়, তবে অসম্ভবও নয়। আমাদের মনে রাখতে হবে, প্রতিটি নতুন সকাল একটি নতুন সুযোগ নিয়ে আসে। গতকাল যা হয়েছে তা হয়তো আমাদের হতাশ করেছে, ব্যথিত করেছে, কিন্তু আজকের দিনটা সম্পূর্ণ নতুন। আমরা চাইলে আজ থেকেই নতুন করে শুরু করতে পারি, আমাদের ভুলের সংশোধন করতে পারি, আমাদের স্বপ্নগুলোকে নতুন করে সাজাতে পারি। অনেকে বলেন, সময় সবকিছু ঠিক করে দেয়। আমি পুরোপুরি এর সাথে একমত নই। সময় সুযোগ দেয়, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে হয় আমাদেরকেই। বসে থাকলে কিছুই বদলাবে না। প্রয়োজন সক্রিয় অংশগ্রহণের, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসার, নতুন কিছু চেষ্টা করার সাহস দেখানোর। একটা বিষয় বিশেষভাবে মনে রাখবেন, আপনার জীবনের চালিকা শক্তি কিন্তু আপনার হাতেই। অন্য কেউ আপনার জীবন নিয়ন্ত্রণ করতে পারবে না, যতক্ষণ না আপনি নিজে সেই সুযোগ দেন। তাই অন্যের ওপর ভরসা না করে নিজের ভেতরের আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলুন। বিশ্বাস করুন, আপনার মধ্যে সেই শক্তি আছে যা দিয়ে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারেন, যে কোনো পরিবর্তনকে নিজের অনুকূলে আনতে পারেন। জীবনে সফল হতে হলে, সুখী হতে হলে, স্থিতিশীল থাকতে হলে পরিবর্তনের কোনো বিকল্প নেই। প্রকৃতি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, ঋতু বদলাচ্ছে, দিন রাতের আবর্তন ঘটছে। এই পরিবর্তনের নিয়মকে অস্বীকার করে আমরা স্থির থাকতে পারি না। তাই আসুন, আমরাও প্রকৃতির এই নিয়মের সাথে তাল মিলিয়ে চলি, নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হই এবং নিজেদের জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলি। মনে রাখবেন, আপনার আজকের একটি ইতিবাচক পদক্ষেপ আপনার আগামী দিনের সুন্দর ভবিষ্যতের ভিত্তি স্থাপন করতে পারে। তাই আর দেরি না করে আজ থেকেই সেই পরিবর্তনের পথে যাত্রা শুরু করুন, যা আপনার জীবনকে নতুন আলোয় উদ্ভাসিত করবে। আপনাদের সকলের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা।